আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। এমন এক পরিবারের সাথে আজকে দেখা করতে আসলাম যারা বাংলার যে নবাব ছিলেন সুবাদার ঈসা খাঁ, তার এখন পর্যন্ত বেঁচে থাকা সর্বশেষ বংশধর তাদের সঙ্গে। কিন্তু এসে কিছু বিষয় জানার পরে খুবই অবাক লাগছিল আর বারবার মনে হচ্ছিল যে এই মানুষগুলোর সাথে এরকম কেন হচ্ছে, এরকম তো হওয়ার কথা ছিল না, তাহলে কেনই বা এরকম করা হচ্ছে তাদের সাথে। এমন এক জায়গায় আমি আজকে এসেছি যে জায়গাটা আসলে বাংলার ঐতিহ্যবাহী নয়, শুধু বাংলার যে একটা ট্রেডিশন, স্মৃতি, ইতিহাস, অহংকার, তারই একটি পার্ট সুবাদার ঈসা খানের বাড়িতে আমি এখন আছি। কিন্তু এখানে আসার পরে ওনাদের বংশধর আসলে কীরকম আছেন এখন পর্যন্ত, এই তথ্য বা ওনাদের সমস্যাগুলো আসলে কি কি এখন ফেস করছেন, এই বিষয়ে কোনো কিছুই এখন পর্যন্ত কোথাও কোনো কিছু সাবমিট করা হয়নি। ইভেন এই সকল তথ্য নিয়ে কোথাও কোনো প্রপারলি ডকুমেন্টারি করা হয়নি। ভাই, আপনি হলো এই বংশের সর্বশেষ
জি, আমি ঈশা খাঁ'র ১৫তম বংশধর।
১৫তম বংশধর।
জি,
ঈসা খাঁ সম্পর্কে আপনি কি হয় তাহলে?
ঈশা খাঁর থেকে আমি ১৫ জেনারেশন।
১৫ জেনারেশন পরে, তার মানে হল আপনি কি ছেলে পক্ষ নাকি মেয়ে পক্ষ?
জি, ছেলে পক্ষ।
ছেলে পক্ষ, তার মানে পুরোপুরি ব্লাড কানেক্টেড, আপনারা জেনুইন, আপনারা জেনুইন।
জি, ব্লাড কানেক্ট। জি জি।
এই মানে এই নিয়ে কি মানে কোন তথ্য আপনাদের কাছে আছে?
আমাদের কাছে ওনার কিছু এই বংশ তালিকা আছে একটা, এরপরে আমাদের সিএস এগুলো আমাদের হাতে আছে। আমরা পূর্বপুরুষ থেকে যে আমাদের এই সয় সম্পত্তি আমাদের সিএস এর আমাদের পূর্বপুরুষরা মালিক ছিলেন, এখন পর্যন্ত আমাদের সিএস এর মালিক আমাদের পূর্বপুরুষরাই।
মানে সেই দলিল এখন আছে?
জি জি।
আচ্ছা, তো এখন আপনারা ২০২৫ সালে আপনার কোন অবস্থায় আছেন এখন?
আমরা ২০২৫ সালে আমরা খুবই অবহেলিত বা নির্যাতিত নিপীড়িত অবস্থায় আছি। এই ঈশাখার যে দ্বিতীয় রাজধানীটা যে আমরা দরবার হলের অন্দরমহলের ভিতরে বসে আছি, এটা সহ ওনার বিশাল একটা রাজ্য ইয়ে ছিল, এটা এখন বিলীন হয়ে গেছে। শুধু দরবার হলের আংশিক আছে, আর অন্দরমহলে ৪০ কোটার মধ্যে ৫-৬টা রুম আছে। আর ওনার সহায় সম্পদ বলতে গেলে আমরা ২৭ একর সম্পত্তি খাজনা দিতেছি, এর মধ্যে আমাদের দখলে ৫-৬ একর আছে। ৫-৬ একর আছে। যে ঈশাখার যে পরিকাটা ২০ একর ৭২ শতাংশ জায়গায় পরিকাটার ভিতরে, এই পরিকাটা আমার কাছে মনে হয় 2-3 একর আছে, আর পুরা পরিকাটাই মানুষ ভোগ দখল করে ওনারা বিলাসবহুলভাবে চলতেছে। আর এই ঈশাখাঁর স্বয়ং সম্পদ এই এলাকায় যতখানি আছে কিশোরগঞ্জ সহ এই মানুষের দখলে আছে বা ১ নম্বর করতে ওখানে চলে গেছে। তো আমরা এই আমার বাবা 2006 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মধ্যে এটা এই ঈশাখাঁর ঐতিহ্য সংরক্ষণ করার জন্য, রক্ষা করার জন্য একটা দরখাস্ত দিয়েছিলেন। পরে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই 2006 সাল থেকে এই 25 সাল পর্যন্ত ওনারা অনেক তথ্য বা অনেক কিছু ঘাটাঘাটি করে ওনারা এটা একরের ভিতরে নিছেন, 9.5 একর জায়গা আমাদের ওই থেকেও নিছে আর এলাকার পাবলিকের কাছ থেকেও নিছে। নিয়ে ওনারা দরবার হলটা সংস্কার করছেন। আর সামনে এই দরবার হলের দক্ষিণ পাশে কিছু জায়গা খনন করছেন। এই খনন করার পরে ওনারা খননের নিচে আগের যে প্রাচীরের এই নিউগুলা পাওয়া গেছে। পরে ওনারা ডাইকে আবার ওনারা চলে গেছে, সামনে আবার শীত মৌসুমে হয়তো আসবে আর কি। তো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে আমাদের দাবি ছিল এটাই যে আমরা যেহেতু ঈশাখাঁর বংশধর বা ঈশাখাঁর ঐতিহ্য সংরক্ষণ করবেন আমরা রাজি, তবে আমরা তো ঈশাখাঁর বংশধর হিসেবে ঈশাখাঁর স্মৃতি, তাই আমাদেরকে একটা পূর্ণ বাসস্থান বা আমাদেরকে একটা এই বাসস্থান করে দেন আপনারা।
এখানে যে লোকাল প্রশাসন আছে তাদের পক্ষ থেকে আপনার জন্য কি করা হচ্ছে?
জি, এটা এই প্রত্নতত্ত্ব ডিজি মহোদয়ের কাছে যখন আমার বড় ভাই, আমার ছোট ভাই উনি আবদারটা করছিল, পরে ডিজি মহোদয় বললেন যে না, আমাদের পক্ষে এটা সম্ভব না, এটা আমাদের এই প্রত্নতত্ত্ব অধিদপ্তরে একসময় এই রুলটা ছিল, এখন এটা নাই, এখন আপনাদেরকে ক্ষতিপূরণ দিয়ে দিতেছি 3 গুণ, আপনারা এই ক্ষতিপূরণ নিয়ে আপনারা অন্য সাইডে বাড়িঘর করবেন আপনারা। এই তবে আমার বড় ভাই বললো যে আমরা যদি অন্য সাইডে গিয়ে বাড়িঘর করি তা আমরা যে ঈশাখাঁর বংশধর বা আমাদের এই অস্তিত্বটা থাকবে না বা আমাদের এই পরিচয়টা থাকবে না, আমরা যেন আপনাদের এই পর্যটনের পাশে একটা আমাদেরকে পুনর্বাসস্থান করে দেন, লোকজন জানতে পারে যে ঈশাখাঁর বংশধররা ওই পাশে আছে।
আচ্ছা, পক্ষে বিপক্ষে
না, আমাদের এই কোনো সরকারের সময় আমাদের কোনো সুযোগ সুবিধা আমরা পাই, কোনো সরকারের সময় পাই নাই। আজও পর্যন্ত কোনো সরকারের কাছ থেকে আমরা কোনো সুযোগ সুবিধা বা আমাদের এই ঈশাখাঁর যে সয় সম্পত্তি বিভিন্নভাবে অবহেলিত অবস্থায় আছে, বিভিন্ন লোকের দখলে আছে, কোনো অফিস কাছারিতে আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
তো কথা বললাম, এখন এখানে বলা কোনো ভাষা নেই, কারণ স্মৃতি বিজড়িত ইতিহাস ঐতিহ্যের একটা শিকড়, আজ থেকে 600-700 বছর আগেকার শিকড় এখন পর্যন্ত টিকে আছে। সরকার আসলে উচিত এদেরকে মূল্যায়ন করা প্রপারলি। সঠিকভাবে মূল্যায়ন করতে না পারলে একসময় দেখবেন যে শুধু জায়গাটাই পড়ে আছে, এই মানুষগুলো কোথায় গেছে তো হিসাব নেই। যেরকম একটা ভিডিও দেখেছিলাম, আপনার সিরাজউদ্দৌলার বংশধর যারা ছিল তাদের এখন খোঁজখবর কোনো কিছুই নাই। তো একসময় এই মানুষগুলোর অবস্থাও তাই হবে, যেটা আসলে আমরা চাই না। আমরা চাই স্থানটাও থাকুক এবং তারাও যেন এই স্মৃতির পাশাপাশি সবার সামনেই থাকে এবং ভালোভাবে বেঁচে থাকে, এইটুকু আমাদের চাওয়া।